ষষ্ঠ শ্রেণীর গণিত এগারোতম অধ্যায় তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণের দুইশো ছাব্বিশ পেজে যে অঙ্কটি আছে বা ছক, এখান থেকে ছকটা দেখা যাচ্ছে, এই ছকটা সম্পূর্ণ আজকে আমরা পূরণ করব। নিজের উচ্চতা, আমাদের যে হাইট বা উচ্চতা আছে সেটা সেন্টিমিটারে মাপি। এই যে এখানে সেন্টিমিটারে তারা উচ্চতাটা মাপছে, ফুটে নাই মিটারও নাই, তারা সেন্টিমিটারে মাপছে। উচ্চতা গড় নির্ণয় করো, উচ্চতা গড় তো নির্ণয় করবই, অবশ্যই করব। তার সাথে ছক নিজেদের উচ্চতা সেন্টিমিটারে পরিমাপ করে নিচে ছকটি পূরণ করব, নিজেদের উচ্চতা। তো এখানে ক্রমিক নাম্বার, মন করো যত ছাত্রছাত্রী আছে সবাই তা এক, মন করো আমরা রোল নম্বর হিসাবে ডাকছি, রোল নম্বর এক দুই তিন এভাবে ডাকে উচ্চতা, তাদের প্রত্যেকজনের উচ্চতা সেন্টিমিটারের মাধ্যমে মেপে নেব। তো প্রথমে দেখো ক্রমিক নাম্বার দেওয়া আছে, এখানে ক্রমিক নাম্বার দশ আর এখানে ক্রমিক নাম্বার দশ জনের, টোটাল বিশ জনের উচ্চতা মাপতে হবে ছাত্র অথবা ছাত্রীর। তারপর উচ্চতাটাও কিসে পরিণত করতে হবে, সেন্টিমিটার, কোনো ফুট হলে হবে না, এটা সেন্টিমিটার, ফুটে পরিণত করা যাবে না, মিটারে করা যাবে না, কোনো গজে মজে কিচ্ছু নাই, শুধুমাত্র সেন্টিমিটারের মাধ্যমে সেটা মাপতে হবে। এই ছকটা আছে পঁচিশ পেজে বা প্রশ্নগুলো আছে আমাদের ছাব্বিশ পেজে, এই জন্য আমরা ছাব্বিশ পেজের কথাটা বলেছি। তো ছকটা পূরণ করি, ক্রমিক নাম্বার দেওয়া আছে উচ্চতা বা সেন্টিমিটার, ক্রমিক নাম্বার উচ্চতা বা সেন্টিমিটার। মন করো এক নাম্বার যে স্টুডেন্ট আছে রোল নম্বর হিসাবে মন করো আমরা ডাকছি, ডেকে তার হচ্ছে সেন্টিমিটার একশো আঠাশ সেন্টিমিটার, দ্বিতীয় দ্বিতীয় জনের হচ্ছে একশো বাইশ সেন্টিমিটার, তৃতীয় জনে একশো সাঁইত্রিশ, চতুর্থ জনে একশো একত্রিশ, পঞ্চম জনে একশো আঠাশ, ষষ্ঠ জনে একশো বত্রিশ, সপ্তম জনে একশো চৌত্রিশ, অষ্টম জনে আছে একশো সাঁইত্রিশ, এগারোতম জনের আছে চৌত্রিশ, বারোতম জনে এখানে দিয়ে দিয়েছি। এখানে নির্দিষ্ট করে কোনো ফিক্স করে বলা হয়নি যে কয় সেন্টিমিটার হবে, অবশ্যই তোমাদের ছাত্রছাত্রীগুলো মাপার পরে যা হয়। তো আমার মন করো আমার যত স্টুডেন্ট বা ছাত্রছাত্রী আছে তাদেরগুলো মন করো মেপে এইরকম সেন্টিমিটার পাইছি, এটা সেন্টিমিটারে আমরা প্রকাশ করে দিলাম। এই যে সেন্টিমিটারের উচ্চতাটা প্রকাশ করেছি আমার ছাত্রছাত্রীদের। এটা প্রকাশ করার পরে এবার বলা হয়েছে আমাদের উচ্চতাগুলোর সাংখ্যিক মানের সমষ্টি কত হবে। আমাদের যে উচ্চতা রয়েছে সেগুলো সবগুলো যোগ করতে হবে। কেন? সাংখ্যিক মানের সমষ্টি কত, সমষ্টি মানে যোগ করতে হবে মোট উচ্চতা। আমাদের যত উচ্চতা আছে সবগুলো যোগ করে দেওয়া হবে, সেটা করতে হবে। আমাদের উচ্চতা গড় কত হবে, দুটা প্রশ্ন করেছে, এ একটা প্রশ্ন করেছে আর এই যে এই ছাত্রীটা একটা প্রশ্ন করেছে, এই ছাত্রটা প্রশ্ন করেছে একটা, ছাত্রী প্রশ্ন করেছে। এই প্রশ্ন দুইটার আমরা অবশ্যই অ্যান্সার দেব। প্রশ্নটা হচ্ছে ক নাম্বার প্রশ্ন, আমাদের উচ্চতা সাংখ্যিক মানের সমষ্টি, সেটা সেন্টিমিটারে প্রকাশ করতে হবে, এখানে বসাতে হবে কত হয়।
সেটা এই ছাত্রটা করেছে। এবং ছাত্রী প্রশ্ন করেছে খ নাম্বারটা, আমাদের উচ্চতা গড় সেন্টিমিটার কত হবে সেটা বের করতে হবে। চলো আমরা এটা সেন্টিমিটারের মাধ্যমে দেখে আসি কত হয়। তো ক নাম্বার দিলাম, দেওয়ার পর সমাধান দেওয়া হয়েছে। অতএব আমাদের উচ্চতা সাংখ্যিক মানের সমষ্টি, এখানে দেখো উপরে যে সেন্টিমিটারগুলো উচ্চতা সেন্টিমিটার পেয়েছিলাম সবগুলো আমাদের যোগ করেছি। কয়টা স্টুডেন্টের ছিল? বিশ জন স্টুডেন্টের উচ্চতা সে সেন্টিমিটারগুলো আমরা যোগ করেছি, করে আমরা পেয়েছি ছাব্বিশশো একুশ সেন্টিমিটার। অবশ্যই সবগুলো যোগ করতে বলেছে, তোমরা তো দেখলে। ক নম্বর সাংখ্যিক মানের সমষ্টি, সমষ্টি বলতে সব উচ্চতা যোগ করে যা হবে, কত পেয়েছি আমরা ছাব্বিশশো একষট্টি সরি ছাব্বিশশো একুশ সেন্টিমিটার। অতএব আমাদের উচ্চতা সাংখ্যিক মানের সমষ্টি পাইছে ছাব্বিশশো একুশ, দু হাজার ছয়শো একুশ সেন্টিমিটার। উত্তর হচ্ছে দু হাজার ছয়শো একুশ সেন্টিমিটার, এটাই কিন্তু উত্তর। আশা করি ক নাম্বার প্রশ্নের সমাধানটা বুঝতে পেরেছো। এবার খ নাম্বার প্রশ্নটা দেখি কি বলেছে, আমাদের উচ্চতা গড় সেন্টিমিটারে প্রকাশ করতে হবে। খ নাম্বার সমাধান দিয়ে সর্বপ্রথম আমাদের উচ্চতা সাংখ্যিক মানের সমষ্টি ছাব্বিশশো একুশ সেন্টিমিটার, এটা কোথায় থেকে পেলাম সেটা অবশ্যই তোমাদের লিখে দেওয়া উচিত। ক হতে পাই, আমরা কিন্তু ক নাম্বারে পেয়েছিলাম এটা, অবশ্যই তোমরা এটা লিখে দিতে পারো, ক হতে পাই কমা দিয়ে দিবা। আমাদের উচ্চতা সাংখ্যিক মানের সমষ্টি ছাব্বিশশো একুশ সেন্টিমিটার। আর আমাদের মোট শিক্ষার্থীর সংখ্যা কয়জন ছিল? আমাদের মোট শিক্ষার্থীর সংখ্যা এবার একটু ফলো করো, এই যে এখানে বিশ জন শিক্ষার্থীর সংখ্যা ছিল, সে বিশ জন দেওয়া হয়েছে। অতএব গড়ের সূত্র হচ্ছে উচ্চতা সাংখ্যিক মানের সমষ্টি, যেহেতু আমাদের উচ্চতার এই যে এটা পাইছি উচ্চতা সাংখ্যিক মানের সমষ্টি, আমরা যদি বলি মোট সংখ্যার সমষ্টি বা যোগফল সেটা দিতে পারি, যেহেতু উল্লেখ করে দিয়েছে আমরা উল্লেখ করে দেবো, উচ্চতা সাংখ্যিক মানের সমষ্টি দিয়ে দিলাম যোগ করে, ভাগ আমাদের টোটাল কয়জন ছিল উচ্চতা সংখ্যা বিশ জনা, এই যে মোট শিক্ষার্থীর সংখ্যা কয়জন বিশ জন, মোট শিক্ষার্থীর সংখ্যা দিলাম। এটা হচ্ছে গড়ের সূত্র। আমরা এটা আবার উপর নিচ করতে পারি, এইটার এইটা বাই এইটা দিতে পারি, তো আমরা এভাবে পাশাপাশি দিতে পারি, উপর নিচ করে দিতে পারি, যেটাকে লব আর হর সিস্টেমে কিন্তু আমরা দিতে পারি, উপর আর নিচ করে, তো পাশাপাশি দিলে হবে। দেখো সমান উচ্চতা সাংখ্যিক মানের সমষ্টির মান হচ্ছে এটা, দিয়ে দিলাম এটা, এই যে ভাগ ছিল ভাগ, তো মোট শিক্ষার্থীর সংখ্যা বিশ জন ছিল বিশ জন, দু হাজার ছয়শো একুশের কে আমরা বিশ দিয়ে যদি ভাগ করি কত হয় একশো একত্রিশ দশমিক শূন্য পাঁচ সেন্টিমিটার। গড়, আমরা গড় গড়া এক একজনের গড় গড়া উচ্চতা পাইছি কত একশো একত্রিশ দশমিক শূন্য পাঁচ সেন্টিমিটার, এটা গড় গড়া উচ্চতা। অতএব আমাদের উচ্চতা গড় হচ্ছে একশো একত্রিশ দশমিক শূন্য পাঁচ সেন্টিমিটার, এটা হচ্ছে উত্তর। এরা কিন্তু এটাই অ্যান্সার চেয়েছে। এখানে হবে কত একশো, এই যে এটা হবে একশো একত্রিশ দশমিক শূন্য পাঁচ, আর এখানে যে ছকটা আছে এটা হবে হচ্ছে ছাব্বিশশো, আমরা কত পেয়েছি ছাব্বিশশো একুশ, তাহলে আমরা ছাব্বিশশো একুশ দিয়ে দিতে পারি, এই ছকে এই ছকে। এখানে নিচে যে প্রশ্নগুলো আছে আরো কিছু লেখালেখি আছে সেগুলো একটু পড়ি। গাণিতিক গড় দেখে সংগৃহীত উপাত্তের বৈশিষ্ট্য সম্বন্ধে নেওয়া সিদ্ধান্ত অনেক সময় বাস্তবতার সাথে মিলে না, বিষয়টি বোঝা যাচ্ছে না, তাই না? তাহলে চলো একটি গল্পের মাধ্যমে বুঝতে চেষ্টা করি। মনে করো তোমার কয়েক বন্ধু ও তাদের পরিবারের সবাই মিলে বনভোজনে যাবে ঠিক করেছো। বনভোজনে বিভিন্ন খেলার ব্যবস্থা থাকবে এবং বিজয়ীদের পুরস্কার দেওয়া হবে। সেখানে পরিবারের যে সকল সদস্যের বয়স বিশ বছর বা তার বেশি তাদের জন্য খেলার ব্যবস্থা থাকবে, আর যাদের বয়স বিশ বছরের কম তাদের জন্য অন্য একটা খেলার ব্যবস্থা করা হবে। তুমি হিসাব করে দেখলে সব পরিবারে মিলে বিশ বছরের কম বয়সী সদস্য আছে নয় জন। বিশ বছরের কম বয়সী সদস্য আছে মনে করো নয় জন। তাদের মধ্যে পাঁচ জনের বয়স তিন বছর, দুই বছর বয়স বারো বছর, একজনের বয়স চোদ্দ বছর, একজনের বয়স উনিশ বছর, এভাবে রয়েছে। তাহলে এই নয় জনের গড় বয়স কত সেটা বের করব। নয় জনের গড় বয়স বের করতে হলে সব সকলের বয়সটা সর্বপ্রথম কি করে ফেলতে হবে, যোগ করে ফেলতে হবে। বয়সটা যোগ করে পাইছি আমরা কত, বাহাত্তর পাইছি মনে করো। আবার টোটাল লোক ছিল কয়জন, বিশ বছরের কম নয় জন ছিল, এই জন্য নয় দিয়ে কি করতে হবে ভাগ। এটা সম্পূর্ণ যোগ করে পালাম আমরা হচ্ছে বাহাত্তর ভাগ কত দিতে পারি, টোটাল লোক সংখ্যা ছিল নয় জন, দিলাম নয়। এবার নয় দিয়ে যদি বাহাত্তরকে ভাগ করে কত হয় আট, তাহলে সবার গড় গড় বয়স হয়ে গেল কত আট বছর। তাহলে আশা করি এটা বুঝতে পেরেছো। পরের কুইজটা একটু দেখি। ধরা যাক খেলা হিসাবে এই গড়ের ধারণা নিয়ে একটা কুইজের ব্যবস্থা করা হলো। আর কুইজের প্রশ্ন হলো আট বছর বয়স উপযোগী শিক্ষার্থীর মতো। ক নাম্বার বলেছে সাতাশ যোগ একুশ যোগ পনেরো কত, তার মানে কি যোগ করি পাঁচ আর হচ্ছে এক ছয়, ছয় আর সাত কত হয় তেরো, তেরোর তিন, হাতে রয়েছে এক, একে দিলাম দুই, দুই আর দুই চার, চার আর দুই ছয়, তাহলে পাই গেলাম কত ক নম্বরের আনসার তেষট্টি, এটা তেষট্টি। খ নাম্বারটা বলেছে দু হাজার ছয়শো উনচল্লিশ মাইনাস তিনশো পাঁচ বিয়োগ করে কত হবে, তো নয়ের ভিতর যদি আমরা পাঁচ বাদ দিই তাহলে কত হয় চার। এবার তিনের ভিতর যদি শূন্য বাদ দিই কি হয় তিনই হয়। এবার ছয়ের ভিতর যদি তিন বাদ দিই তাহলে কত হয়, ছয়ের ভিতর তিন বাদ দিলে তিন, আর দুই ছিল দুই, তাহলে পালাম কত দু হাজার তিনশো চৌত্রিশ। খ নাম্বার। গ নাম্বার বলেছে উনআশি আর তেষট্টি গুণ করে কত হয় সেটা দেখাতে হবে। তো উনআশি তেষট্টি গুণ করে আমরা দেখি, উনআশি আর তেষট্টি গুণ করি, তিন নাম গুণ যেহেতু করবো, তিন নাম কত হয় সাতাশ, হাতে রয়েছে কত তোমাদের দুই হাতে রয়েছে, তিন সাতটা একুশ, একুশ আর দুই কত হয়, একুশ আর দুই হচ্ছে তেইশ, বসে গেল। আমরা এখানে শূন্য বা সমান দিতে পারি। এটা ছয় নাম কত চুয়ান্ন, চুয়ান্নর চার, তাহলে হাতে থাকে কত পাঁচ, এবার ছয় সাতটা বিয়াল্লিশ আর পাঁচ কত হয় সাতচল্লিশ, তাহলে এখানে বসে দিলাম সাতচল্লিশ। এটা সম্পূর্ণ যোগ করে সাত করতে সাত, তিন আর চার সাত, দুই আর সাত কত হয় নয়, চার ছিল চার, তাহলে উন চার হাজার নয়শো সাতাত্তর। তাহলে এটার আনসার হইল চার হাজার নয়শো সাতাত্তর, চার হাজার নয়শো সাতাত্তর অ্যান্সার পেয়ে গেলাম। এবার ঘ নাম্বারটা কি বলেছে দেখো, বিশ টাকার কয়টি নোট পাঁচশো টাকা, বিশ টাকার কয়টি নোট পাঁচশো টাকা হয়। তার মানে তোমার জানতে হবে বিশ টাকার কয়টি নোট পাঁচশো টাকা হয়। তাহলে তোমার একটা কাজ করতে হবে, বিশ দিয়ে পাঁচশোকে ভাগ করে দিতে হবে। তাহলে বিশ দিয়ে পাঁচশোকে যদি ভাগ করি আমরা এইভাবে করতে পারি, পাঁচশো ভাগ কত বিশ, এভাবেও করতে পারি অথবা এভাবেও করতে পারি। তো একটু তোমাদের নিচে নিচে করতে পারি। তো পাঁচশো দিয়ে পাঁচশোকে আমরা ভাগ করবো কত বিশ দিয়ে, বিশ দিয়ে করি, এই শূন্য শূন্য কাটলো, এবার দুই দিয়ে পঞ্চাশকে ভাগ করলে কত হয় পঁচিশ, তাহলে কত হচ্ছে এই যে পঁচিশটি হয়, পঁচিশটা নোট পাচ্ছি। এবার নিচে দেখো কুইজের ফলাফল কি হবে তা বুঝতে পারছো? তিন বছর বয়সের শিশুরা এগুলো পারবেই না, আবার বারো, চোদ্দ এবং উনিশ বছর বয়সে যারা আছে তারা এমনিতে সব পারবে, ফলে খেলার মজাই পাবে না। এখানে গড় নির্ণয় ঠিক আছে, কিন্তু এক্ষেত্রে তা ব্যবহারের উপযোগী নয়। তাহলে আমরা বলতে পারি গড়ের ধারণা থেকে বাস্তব অবস্থা সবসময় সঠিকভাবে বোঝা যায় না। উপাত্ত সমূহকে মানের ক্রম অনুসারে সাজালে মাঝখানে যে বা যারা অবস্থান করবে এবং সে সকল উপাত্ত সর্বাধিকবার থাকবে তাদের জন্য অপরিহার্য। তো আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। আর যদি নেক্সট ভিডিও পেতে চাও অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafiz, bye bye.